বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি জিনের ভিডিও নিয়ে আসছি, জিন সচক্ষে দেখার ভিডিও। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা। যারা জিন বিশ্বাস করেন না, যদি মুসলিম হন সে কাফের হয়ে যাবেন, কারণ জিন জিনের সূরা আমাদের পবিত্র কোরআনে দেয়া আছে। যারা বিশ্বাস করেন না, জিন দেখতে চান, অবশ্যই এই ভিডিওটা আজকে ফলো করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। সবার কাছে অনুরোধ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে যাবেন। নিয়মটা খুবই সহজ। খুব ভোরবেলা আপনার উঠতে হবে। ভোরবেলা উঠে একটি গাছের পাতা নেবেন, সেই গাছের পাতায় মেশকো জাফরান কালি দ্বারা এই নকশাটা অঙ্কন করবেন। নকশাটা অঙ্কন করে আপনার নিজের কাছে রাখবেন। নিজের কাছে রাখলে আপনি জিন সচক্ষে দেখতে পারবেন। আপনার মনে মনে তাকাত তাগাদ থাকবে, হে আল্লাহ বা হে মালিক, আমারে তুমি জিন দেখার শক্তি দান করো। আল্লাহর শক্তি ছাড়া আমরা কিছুই করতে পারবো না। আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া আমরা একেবারে শূন্য, জিরো। এখানে নিয়মটা ভালো করে দেয়া আছে, তারপর আমি বলে বলে দিই, জিন দেখতে চাও তাহলে খুব ভোরে উঠে ওঠার সময় কোনো একটি গাছের পাতার উপরে এই নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা অঙ্কন করে তাবিজটি নিজের কাছে রাখিবে। সেই পাতাটা আপনার কাছে যদি রাখতে পারেন, আপনার সচক্ষে জিন দেখতে পাবেন সে কীরকম সে দেখতে। তবে জিন দেখতে কিন্তু মানুষের মতো না, মানুষের রূপ ধরলে আপনি দেখতে পারবেন মানুষের মতো, কিন্তু জিন কিন্তু দেখা একেবারে চারটিখানি কথা না, বুঝে শুনে করবেন। জিন কিন্তু মানুষকে ভয় দেখালে কিন্তু যে কোনো মানুষ সঙ্গে সঙ্গে মারা যেতে পারে। তো যার সাহস আছে অবশ্যই সে এই ভিডিও দেখবেন, যার সাহসে আসবে না সে দেখবেন না। আমি নিয়মটা আবার বলছি, খুব ভোরে উঠে মুসলিম হন, নামাজ পড়ে সনাতন ধর্ম হয়ে থাকলে আপনি পূজার কার্য সেরে একটি পাতা ছিঁড়বেন, গাছের পাতা ছিঁড়ে সেই পাতাটায় মেশকো জাফরান কালি দিয়ে এই নকশাটা অঙ্কন করে সেই পাতাটা আপনি সর্বদা সঙ্গে রাখবেন। গাছের পাতাটা রাখলে ওই জিনকে আপনি সচক্ষে নিজে দেখতে পাবেন। আর একটা তাগাদ থাকবে যে আমি এই জিনিসটা, হে আল্লাহ, হে মালিক, আমি এই জিনিসটা দেখতে চাই, তুমি আমাকে এই জিনিসটা সচক্ষে দেখাও। আল্লাহর কাছে তাগাদ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সেই জিনিসটা দেখতে পারবেন। অনেকে আছে অহংকার থাকে, হ এটা দিছে ইউটিউবে, এটা হবে হয় না, হবে না। তবে এটা কেউ মস্করার জন্য অথবা কেউ দুষ্টমি করার জন্য এই কাজ বা এই নকশা তুলবেন না, এটা দিয়ে দুষ্টামি করতে যাবেন না, কারণ এটা আমার পরীক্ষিত। জিন কিন্তু চারটিখানি কথা না, জিন দেখতে অনেকে খুব ভয় পায়। আর এই পাতাটা রেখে আপনি শুয়েও থাকতে পারবেন রাত্রে। সর্বদা আপনার সঙ্গে রাখতে হবে, একটাই কথা, তাহলেই আপনি জিনকে দেখতে পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।